আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে 5 ক্লিপের ভিতরে হেয়ার এক্সটেনশন দেখাবো। এটা হচ্ছে মিডিয়াম সাইজের ভিতরে, 5 ক্লিপের ভিতরে। এটা দেখতে অনেক সুন্দর এবং মিডিয়াম সাইজ হওয়ার কারণে যে কোনো মাথায় আপনারা পরতে পারবেন। এটা পরার জন্য আপনার কিছু পিছনের কিছু অংশ চুল উপরে উঠিয়ে মাঝখানে এটা লাগিয়ে দেবেন, তারপরে উপরে চুলগুলো আবার ছেড়ে দেবেন, তাহলে এটা আপনার চুলের সাথে অ্যাড হয়ে যাবে। এটা আপনার অ্যাড হলে আপনার চুলটা ভারী লাগবে। যাদের চুলের সাইজ আপনার মিডিয়াম বা কোমর বরাবর থাকে তাদের জন্য এই চুলটা পারফেক্ট হবে। এটার ভিতর তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এটা একটা হচ্ছে কালো কালার, এটার ভিতরে আরেকটা কালার আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে ব্রাউন হাইলাইট কালার, সেম লেন্থের ভিতরে পেয়ে যাবেন, মিডিয়াম সাইজের ভিতরে। এটা হচ্ছে ব্রাউন কালার, 5 ক্লিপের হেয়ার এক্সটেনশন। এগুলো আপনারা আমাদের কাছে কম দামের ভিতর পেয়ে যাবেন। এটার ভিতর আর একটা কালার আছে গোল্ডেন হাইলাইট, ওটা আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে গোল্ডেন হাইলাইটের ভিতরে সেম প্রোডাক্ট, আপনার গোল্ডেনের ভিতর পেয়ে যাবেন গোল্ডেন হাইলাইট। এটা পরার নিয়ম হচ্ছে আপনার কিছু অংশ চুল উপরে, পিছনের কিছু অংশ চুল উপরে উঠিয়ে তারপরে হচ্ছে এটা লাগিয়ে দিবেন। 5টা ক্লিপ দেওয়া আছে কি এখানে, কি টিপ ক্লিপ থাকে, টিপ টপ ক্লিপ, এই ক্লিপ 5টা ক্লিপে আপনারা লাগাই দেবেন। লাগানোর পরে হচ্ছে আপনার চুলটা নিচে ছেড়ে দেবেন, তাহলে এটা আপনার চুলের সাথে অ্যাড হয়ে যাবে। অনেকে আছেন আপনার নিজের চুলটা কালার করতে চান না, তারা এইসব হাইলাইট কালার গুলো ইউজ করতে পারেন। এখন আপনাদেরকে 40 ইঞ্চির একটা হেয়ার এক্সটেনশন দেখাবো। সেম এটার ভিতরে আপনারা তিনটা কালার পেয়ে যাবেন। এটা হচ্ছে দেখেন অনেক লং, অনেক লং এর ভিতরে 40 ইঞ্চি চুল। এটা আপনার টিপ টপের ভিতরে হয়ে থাকে, টিপ। এগুলো আমাদের কাছে খুবই অল্প মূল্যে পেয়ে যাবেন। এটাও আপনার সেম ভাবেই পড়তে হবে। যারা নিতে চান আমাদের কাছে ইনবক্স বা অবশ্যই এটা একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন। এটাই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা স্ক্রিনশট দিলে আমরা এটার প্রাইসটা বলে দিতে পারবো। এখন আপনাদেরকে 5 ক্লিপের ভিতরে কার্লি একটি হেয়ার দেখাবো। এটা হচ্ছে ম্যাট ফিনিশিং এর ভিতরে, পুরোটাই এটার ম্যাট, 5টা ক্লিপ থাকবে। এটা হচ্ছে কার্লি। এটা আপনারা চাইলে স্ট্রেট মেশিন দিয়ে স্ট্রেট কার্ল করতে পারবেন হালকা হিট দিয়ে। এটা আপনারা আমাদের কাছে অল্প মূল্যে পেয়ে যাবেন। দেখেন এটা অনেকটাই ভারী চুল, এটা পরলে আপনার চুলের সাথে অ্যাড করলে আর অন্য কিছু করতে হবে না। এটার ভিতরে আরো একটি রিং কালারের ভিতরে আছে, এটাও ভারী অনেক। এটা হচ্ছে রিং কালারের ভিতরে, এগুলো আমাদের কাছে খুবই অল্প মূল্যে পেয়ে যাবেন।
দেখেন, এটা আপনার ব্রাইডাল, যারা ব্রাইডাল সাজতে চান তাদের জন্য এই চুলগুলো পারফেক্ট হবে। আপনারা অবশ্যই আমাদেরকে অর্ডার করতে হলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করে স্ক্রিনশট দিয়ে রাখলে আমরা প্রাইসটা বলে দেব। খুবই অল্প মূল্যে আমাদের কাছে এই চুলগুলো পেয়ে যাবেন। এখন আপনাদেরকে পনিটেইলের ভিতরে একটা এক্সটেনশন দেখাবো। অনেকে পনিটেইল খুঁজে থাকেন, পান না। আমাদের কাছে এটা অ্যাভেলেবল আছে, আপনারা চাইলে নিতে পারেন। এটার ভিতরে একটা কাঁটা দেওয়া আছে, জাস্ট এই কাঁটাটা পরে তারপরে হচ্ছে আপনার এই উপরে ইলাস্টিকগুলো বেঁধে দেবেন। বেঁধে হচ্ছে আপনার এই যে পনিটেইল টেলটা থাকে, এটা আপনার পুরোটাই ওখানে রেখে দিলে আপনার পুরো মাথায় ফিক্সড হয়ে থাকবে। যারা এই পনিটেলগুলো নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। স্ক্রিনশট দিলে আমরা এটার প্রাইসটা আপনাকে বলে দেবো। এখন আপনাদেরকে টু ক্লিপের সাইড হেয়ার এক্সটেনশন দেখাবো, কালির ভিতরে একটা। অনেকে এই হেয়ার এক্সটেনশনটা খুঁজে থাকেন। সাইডে দেখেন, এটা পুরোটাই অনেক সুন্দর। সাইডের আপনারা রেখে এটা করতে পারবেন। এটা ভিতরে একটু দুইটা ক্লিপ দেওয়া থাকে, জাস্ট আপনার চুলের সাথে আপনার ব্রাইডাল লুকের জন্য এই চুলগুলো আমাদের কাছে কম দামে পেয়ে যাবেন। এখন আপনাদেরকে তিন ক্লিপের একটা এক্সটেনশন দেখাবো। অনেকেই তিন ক্লিপের ভিতরে শর্ট হেয়ার এক্সটেনশন খুঁজে থাকেন, এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। তিন ক্লিপের ভিতরে শর্ট হেয়ার এক্সটেনশন, যারা এগুলো নিতে চান আমাদের কাছ থেকে কম দামে পেয়ে যাবেন।